আমি অয়ন। রামপুরহাটে নৃশংস শিক্ষকের আরও কীর্তি ফাঁস। thriller দেখে খুন, thriller দেখে নিজেকে বাঁচানোর চেষ্টা, thriller দেখেই খুন করেছে ওই ছাত্রীকে। কিভাবে খুন, কিভাবে thriller দেখে খুন, সরাসরি কথা বলবো প্রতিনিধি অক্ষয়ের সঙ্গে। অক্ষয়,
দেখো অয়নদা, তোমাকে জানিয়ে রাখি, হাড় হিম করার যে তথ্য উঠে আসছে একদম, এই রামপুরহাটের এই ছাত্রীকে ধৃত শিক্ষক মনোজ কুমার পাল প্রথমে আটকে রেখেছিল এবং তাকে ঘুমের ওষুধ খাইয়ে নির্যাতন করেছিল, তারপর তাকে খুন করা হয়েছিল এবং thriller দেখে সে প্রমাণ লোপাট কিভাবে করতে পারবে সেই প্লট সে তৈরি করেছিল এবং ধর্ষণ লোকাতে ক্ষত বিক্ষত করা হয়েছিল ছাত্রীর যৌনাঙ্গ এবং একের পর এক যে ক্রাইম সিনেমা thriller সেটা দেখে সে কিন্তু প্লট তৈরি করেছিল এবং শিক্ষকের মোবাইলে যে গুগল সার্চ সেই হিস্ট্রিতে পুলিশের হাতে এসেছে যে ক্রাইম thriller দেখে সে বাথরুমে দেহ নিয়ে গেছিল এবং সেখানে টুকরো টুকরো করে কেটেছিল এবং সিনেমা দেখেই পচন রোধে কেমিক্যালের ব্যবহার কিভাবে করতে হবে সেই কেমিক্যাল ব্যবহার করা হয়েছিল এবং বাথরুম পরিষ্কার করা হয়েছিল ফিনাইল দিয়ে এবং স্পিরিট দেওয়া হয়েছিল বাথরুম সহ ঘরের বিভিন্ন জায়গায়। তারপর তিনটি বস্তায় দেহাংশ পাচার করে প্রমাণ লোপাট করা হয়েছিল।
ওকে। আর নিহত পড়ুয়ার আইনজীবী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন দেখুন।
দেখুন, একজনের জবানবন্দি নেওয়ার জন্য আজকে একটা প্রেয়ার ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে পাঠানো হয়েছিল, বাট যেহেতু এই ক্রাইমটা খুব হিনিয়াস ক্রাইম, আমরা এখনই সেই মর্মে ডিটেলস কিছু বলতে পারবো না। যে উইপন্স গুলো ব্যবহার করা হয়েছিল সেই সেই উইপন্স গুলো রিকভারি হয়ে গেছে এবং সেগুলোকেও অলরেডি আমরা এফএসএল এ অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে। রিকভারি হয়েছে যেরকম চোপার রিকভারি হয়েছে, লোহার দা রিকভারি হয়েছে, আরো অনেক কিছু এলিমেন্টস হ্যাঁ এই এই ক্রাইমের সঙ্গে যুক্ত সমস্ত কিছু ইনভেস্টিগেশন এজেন্সি সেগুলো সিজ করেছে।
আর thriller দেখে খুনের ছক শুধু নয়, দিনের পর দিন নির্যাতন ওই ছাত্রীর ওপর, ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে দেওয়া হয়। ছাত্রীটি পালানোরও চেষ্টা করেছিল কিন্তু পালাতে পারেনি, তখনই দড়ি দিয়ে গলা পেঁচিয়ে খুন করে। আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি অক্ষয়।
ঘটনা উঠে আসছে। এই শিক্ষক মনোজ কুমার পাল এই ছাত্রীকে প্রথমে ঘুমের ওষুধ খাইয়েছিল, তারপর তার উপর চলে শারীরিক নির্যাতন, যৌন নির্যাতন। তারপর ঘুমের ওষুধ খাওয়ানোর পর যখন একটু জ্ঞান আসে ছাত্রী, তখন কিন্তু সে পালাবার চেষ্টা করেছিল। সে সময় ওই শিক্ষক এই ছাত্রীকে ধরে ফেলে এবং তার গলায় একটা দড়ি পেঁচিয়ে খুন করা হয়, এমনটাই পুলিশি তদন্তে উঠে আসছে। পাশাপাশি ওই শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয়েছে চপার, রক্তমাখা দা এবং তার বাড়িতে উদ্ধার হয়েছে মরফিন, গর্ভনিরোধ ওষুধ এবং সেক্সের ট্যাবলেট সহ আরো বিভিন্ন সামগ্রী উদ্ধার হয়েছে।
ইস,
একদম পুলিশি তদন্তে উঠে এসেছে এই সমস্ত চাঞ্চল্যকর তথ্য।
কি ভয়ঙ্কর এই নৃশংস শিক্ষক।